হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং এই 18 দিন ধরে বেগম খালেদা জিয়াকে কিন্তু উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নেওয়ার যে প্রস্তুতি সেটি কিন্তু নেওয়া হয়েছিল এবং কাতারের এয়ার অ্যাম্বুলেন্স কিন্তু হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের কথা রয়েছিল এবং বেগম খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা, সেই শারীরিক অবস্থা নিয়ে সর্বশেষ যে তথ্যটি আসলে যেটি জানা গেছে যে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সেটি কিন্তু এখন পর্যন্ত অপরিবর্তনশীল, অর্থাৎ কোনো ধরনের উন্নতি বা অবনতি নয়। এবং এর আগের থেকে যদি বলি যে এর আগের থেকে বেগম খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা সেটি বেশ কিছুদিন পূর্বে, অর্থাৎ এখন থেকে 3-4 দিন পূর্বে কিন্তু তিনি নাড়াচাড়া করতে পারছিলেন এবং তিনি কিন্তু তার পুত্রবধূর সাথে কথা বলেছেন এমনটি কিন্তু জানা গেছিল। এবং এরপরেই যে শারীরিক অবস্থা সেটি কিন্তু আগের মতো রয়েছে, অর্থাৎ বেগম খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা সেটি অপরিবর্তিত রয়েছে। এবং আপনাদের জানিয়ে রাখি দর্শক যে বেগম খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা ঘিরে গত কয়েকদিন ধরে আসলে কবে নাগাদ বিএনপি চেয়ারপারসন ও সাবেক এই প্রধানমন্ত্রীকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নেওয়া হবে সেটি নিয়ে কিন্তু এখন পর্যন্ত মেডিকেল বোর্ডের পক্ষ থেকে কোনো ধরনের সিদ্ধান্ত আসেনি। এবং তারা যেমনটি এর আগে বলেছিলেন যে বেগম খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা সেটি এখন পর্যন্ত বিমান যাত্রার যে ধকল সেটি সইবার মতো নয়, অর্থাৎ যেহেতু ঢাকা থেকে লন্ডন একটি লম্বা একটি বিমান যাত্রা, সেই লম্বা এক বিমান যাত্রায় যাতে বেগম খালেদা জিয়ার আসলে সইবার মতো যেই ধকল সইবার মতো যেই সক্ষমতা, অর্থাৎ বিমান যাত্রা যেহেতু সেই ধকল সইবার মতো যখনই সক্ষমতা তৈরি হবে তখনই বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে নেওয়া হবে, এমনটি কিন্তু জানানো হয়েছে বিএনপির পক্ষ থেকে। এবং একই সাথে মেডিকেল যে বোর্ডের চিকিৎসক এবং বেগম খালেদা জিয়ার যে ব্যক্তিগত চিকিৎসক রয়েছেন তিনি এমনটি জানিয়েছেন। এবং আপনাদের জানিয়ে রাখি দর্শক যে বেগম খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা সেটি কিন্তু দেখভালের ক্ষেত্রে এর আগে ভার্চুয়ালি এবং পরবর্তীতে গত শুক্রবার রাজধানীতে এসে পৌঁছেছেন বিএনপি চেয়ারপারসনের পুত্রবধূ এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিএনপির তারেক রহমান এর স্ত্রী, তিনি কিন্তু এসছেন এবং এসে কিন্তু তিনি শাশুড়ি খোঁজখবর নিয়মিত নিচ্ছেন। এবং তিনি কিন্তু এই খোঁজখবরগুলো নেওয়ার আরেকটি বিষয় রয়েছে যে তিনিও কিন্তু মেডিকেল বোর্ডের একজন সদস্য এবং বেগম খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা সেটি যেহেতু এখনও আসলে যদিও সংকট আসলে যদিও আসলে সেরকমভাবে আগের মতো সংকটাপন্ন নয়, তবে বেগম খালেদা জিয়ার অবস্থা এখন পর্যন্ত কিন্তু যেটি রয়েছে সেটি কিন্তু শঙ্কামুক্ত নয়। এর আগে যেমনটি আসলে জেনেছিলাম যে বেগম খালেদা জিয়ার অবস্থা খানিকটা কিন্তু খারাপের দিকে গেছিল এবং এরপরেই বিভিন্ন ধরনের অপতথ্য এবং গুজব ছড়ানো হয় বিভিন্ন জায়গায় এবং সেই গুজব এবং অপতথ্যের ব্যাপারে কিন্তু বেগম খালেদা জিয়ার যে চিকিৎসক, ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain তিনি বলেছেন যে বেগম খালেদা জিয়ার বর্তমান যে অবস্থা সেটি আসলে চিকিৎসা তিনি নিতে পারছেন এবং যে সকল আসলে ভুয়া বা গুজব বা অপতথ্য যেগুলো ছড়ানো হচ্ছে সেগুলো থেকে গণমাধ্যম কর্মী এবং দেশবাসীকে বিরত থাকার জন্য বলা হয়েছে এবং বেগম খালেদা জিয়ার জন্য দেশবাসীর কাছে তিনি দোয়া চেয়েছেন। সবকিছু মিলিয়ে বেগম খালেদা জিয়ার যে বর্তমান যে অবস্থা সেটি এখনও অপরিবর্তনীয়, অর্থাৎ পরিবর্তন এখন পর্যন্ত হয়নি। যেটি খানিকটা উন্নতি হয়েছিল সেই অবস্থা এখন পর্যন্ত রয়েছে। তবে এইটিকে বিমান যাত্রার ক্ষেত্রে চিকিৎসকরা এখন পর্যন্ত মনে করছেন না যে বেগম খালেদা জিয়ার বর্তমান অবস্থা যেটি সেটি আসলে এখন পর্যন্ত উন্নতির দিকে গেছে বা বিমান যাত্রা ধকল সইবার মতো। তাই কিন্তু এখন পর্যন্ত বেগম খালেদা জিয়াকে যে লন্ডনে নেওয়া এবং লন্ডনে চিকিৎসা দেওয়ার ক্ষেত্রে ব্যাপারটি রয়েছে সেটি এখন পর্যন্ত নিশ্চিত করা হয়নি। এবং আপনাদের জানিয়ে রাখি যে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বর্তমান যে শারীরিক অবস্থা সেটি নিয়ে এর আগে যে ব্রিফিং ছিল সেটি কিন্তু সর্বশেষ তথ্য। এবং বেগম খালেদা জিয়াকে আর লন্ডনে নেওয়ার ক্ষেত্রে প্রথমে কাতারের একটি এয়ার অ্যাম্বুলেন্স এবং এর পরবর্তীতে কিন্তু সেটি যান্ত্রিক ত্রুটি দেখা দিলে জার্মানি থেকে কাতারের সরকারের তত্ত্বাবধানে একটি চ্যালেঞ্জার 604 সেই এয়ার অ্যাম্বুলেন্সটি কিন্তু ঢাকায় আনার কথা রয়েছিল এবং সেটি উড্ডয়ন এবং অবতরণের যে পারমিশন সেটি কিন্তু নেওয়া হয়েছিল। এবং পরবর্তীতে কিন্তু বেসরকারি বিমান সংস্থা বেবিচক তারা কিন্তু নিশ্চিত করেছেন যে সেটি কিন্তু যে অবতরণ এবং উড্ডয়নের যে পারমিশন সেটি কিন্তু পরবর্তী সময় সেটিও বাতিল করা। অর্থাৎ বেগম খালেদা জিয়ার যে লন্ডনে যে চিকিৎসা সেবা নিতে যাওয়ার যে কথা রয়েছিল সেটি এখন পর্যন্ত কিন্তু কবে নাগাদ নেওয়া হবে সেটি নিয়ে কোনো ধরনের সর্বশেষ তথ্য কিন্তু মেডিকেল বোর্ড থেকে সিদ্ধান্ত নেওয়া হয়নি। এবং তারা মনে করছেন যে এখন পর্যন্ত বেগম খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা সেটি আসলে উন্নত চিকিৎসার ক্ষেত্রে যে বর্তমান যে শারীরিক অবস্থা সেটি এখন পর্যন্ত বিমান যাত্রা ধকল সইবার মতো নয় বলেই কিন্তু তারা মনে করছেন। এবং তাই কিন্তু তারা রাজধানী এভার কেয়ার হাসপাতালে এখন পর্যন্ত চিকিৎসায় রেখেছেন। অর্থাৎ বাংলাদেশে এখন পর্যন্ত চিকিৎসা সেবা কতদিন আসলে আরও চলবে সেটি নিয়ে এখন পর্যন্ত কোনো তথ্য কিন্তু তারা জানাননি। তবে আপনাদের জানিয়ে রাখি দর্শক যে বেগম খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা যেটি রয়েছে গত 18 দিন থেকে, এর আগে শ্বাসকষ্টজনিত সমস্যার কারণে রাজধানী এভার কেয়ার হাসপাতালে ভর্তি হয়েছিলেন বিএনপি এবং সেই রোগের জন্য কিন্তু তিনি ভারপ্রাপ্ত কিন্তু বেশ কিছুদিন চিকিৎসা সেবা নিয়েছিলেন। সবকিছু মিলিয়ে এই ছিল রাজধানী এভার কেয়ার হাসপাতাল থেকে।